হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আজকে নানা রকম মিষ্টি খাবার তৈরিতে কনডেন্স মিল্কটা বেশি প্রয়োজন হয়, এজন্য আমি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বাসায় স্বাস্থ্যকর উপায়ে কনডেন্স মিল্ক তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 3.5 কাপ লিকুইড গরুর দুধ। এখন জাল করে বলক যখন উঠে আসবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি 3.5 কাপ দুধে 1 কাপ চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন চিনি গলে গিয়ে দুধের কালারটা পরিবর্তন হয়েছে, দুধ অনেকটা পাতলা হয়েছে। এ সময় চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে আর অনবরত নাড়তে হবে। এভাবে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে, এর ফলে তলানিতে লাগবে না। আর এভাবেই ঘন করে নেব দুধগুলো, তাহলে খেতে দারুণ সুস্বাদু লাগবে। এই কনডেন্স মিল্ক বিভিন্ন রেসিপিতে, ডেজার্টে প্রয়োজন হয়, সেটা আমি বাজার থেকে না কিনে বাড়িতেই তৈরি করে দেখাচ্ছি। দুধ কিছুটা ঘন হওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চিমটি খাবার সোডা। সোডাটা দেওয়ার ফলে কনডেন্স মিল্ক দেখতে খুবই সুন্দর হয় আর তাড়াতাড়ি ঘন হয়েও আসবে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আমার কাছে মনে হয় এটা দিলে খুবই সুন্দর দেখা যায়। খাবার সোডা দেওয়ার পর অনেকটাই ফেনা উঠে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঠিক হয়ে যাবে। এতে করে অনবরত নাড়তে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। আর এভাবেই নাড়াচাড়া করতে করতে একসময় ঘন হয়ে তৈরি হয়ে যাবে কনডেন্স মিল্ক। এরপর এগুলোকে নামিয়ে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব, এতে করে আরও ঘন হয়ে আসবে। আর এভাবেই তৈরি করে নিলাম দারুণ স্বাদের কনডেন্স মিল্ক recipe. খুবই সুস্বাদু, বিভিন্ন ডেজার্টে এর তুলনা নেই। দারুণ স্বাদের এই রেসিপিটা তৈরি করতে দুটো উপকরণ ব্যবহার করেছি। আপনারা চাইলে এভাবেই বাড়িতে তৈরি করে নিতে পারেন পিওর এবং পারফেক্ট কনডেন্স মিল্ক recipe. সেক্ষেত্রে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।